হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। বিকেল বাসায় বসে বসে একদম বোরিং লাগতেছিল, পরে সবাইকে নিয়ে চলে আসলাম আমাদের এই জমির এখানে। দেখতে আসছিলাম যে এখানে ঘর তোলা কত দূর হলো। তো দেখলাম যে এখানে ঘর তোলা হয়ে গেছে, তারপরে টিউবওয়েলও দেওয়া হয়ে গেছে, আরও ইট বালু এনে রেখেছি, হয়তো আরও কিছু তৈরি করবে এখানে তার জন্য। তো এই আমাদের এই গাছে অনেক কাঁঠাল ধরে আছে। আজকে নাকি এই গাছে একটা কাঁঠাল পেকেও গেছিল, মানে অর্ধেকটা নষ্ট হয়েছে আর অর্ধেকটা পেকে গেছে। আর এখানে মাহির আমাকে বলতেছিল যে আমাকে এই স্টিকার পেরে দাও, পরে ওকে এটা ছিঁড়ে দিলাম। তারপরে তো এটা পাওয়ার পর তো খুব খুশি হয়ে গেছে এটা নিয়ে। আর ছোট বাচ্চারা তো অল্প কিছুতেই অনেক বেশি খুশি হয়ে যায়। তো এই পাশে আরও দেখলাম কি পাথর এনে রেখেছে। আর আমাদের এই জমির পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে ওই নদীর ওপারে মানুষ যাতায়াত করার জন্য। আর এখানে অনেক বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, ভালো লাগতেছিল সবারই। আর এখানে হচ্ছে মাহাদি, ওই মাহিরের ছোট ভাই মাহাদি, ওকে আমরা বলতেছিলাম আমাদের সাথে আসার জন্য, কিন্তু ও কিছুতেই কথা শুনতেছে না, ওর মতো চলে যাচ্ছে। তো আমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসতে পারে, এখানে নির্বাচনের জন্য প্রচার করতেছে, তো তার নয়েজ আসতে পারে, সবাই স্কিপ করে যাবেন। আর এখানে বাসায় চলে আসছি আমরা। আর কাকিদের গাছের আনার বড় হয়ে যাচ্ছে, এক গাছে কয়েকটা ফুলও আসতেছে, আবার ফলও বড় হয়ে যাচ্ছে, মানে বারো মাসই ছিল গাছটা। আর এগুলো নাকি ছোট জাতি হয়, ভেতরে আবার লাল টকটকে হয়। অনেক গাছের এই ফলগুলো দেখা যায় যে ভেতরে সাদা হয়, কিন্তু এগুলোর ভেতরে নাকি লালই হয়। আর এখানে হচ্ছে একটা সাজনা গাছে দেখলাম সাজনা ধরে আছে মোটামুটি ভালোই। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দিন সকালবেলা দেখলাম এখানে ভুট্টা থেকে দানা বের করা হচ্ছে। বিভিন্ন ধরনের প্রযুক্তি আসার কারণে মানুষের কাজ কাম সব কিছু এখন খুব সহজ হয়ে গেছে। আর এত রোদের মধ্যেও কিন্তু যারা কৃষি কাজ করে তাদের জন্য অনেক ভালো হচ্ছে, কারণ তাদের সারা বছরই কিছু না কিছু বতর লেগেই থাকে, তো তারা ভালোভাবে তাদের বতর নিতে পারতেছে এই রোদের কারণে। আর এখানে হচ্ছে সরিষা রাখা ছিল, আমাদের বাড়িতে সরিষা তেল করা হবে এর জন্য আমার শ্বশুর বাজারে যাবে, দিয়ে দিতে চাইছিলাম, পরে আবার বললো যে না পরে করে দিবে, এখন আর এটা নিয়ে যাবে না, তারপর রেখে দেওয়া হয়েছে। আর এটার মধ্যে আরও কয়েক ধরনের কী কী যেন মিক্স করে, আমি নাম বলতে পারতেছি না এখন, পরে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে দুপুরে রান্নাবাড়ে চলে গিয়েছিলাম, এখানে ভাত রান্না করতেছি, তারপরে ডিম তরকারি রান্না করা হয়েছিল, আর একটা ভাজিও করা হয়েছিল সাথে।
তারপরে এদিকে আকাশে তো অনেক বৃষ্টি করে আসছে, যে মনে হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। আর সবাই তো অনেক দিন ধরে ওয়েট করতেছে তার জন্য, আর তার আসার কোনো নামই নেই। পরে আর বৃষ্টি হয় নাই, পরে আবারও অনেক রোদ উঠে গিয়েছে, আর অনেক গরম ছিল। তো তারপর আমার শ্বশুর আব্বু বাজার থেকে চলে আসছে, এখানে ছিল কাঠবাদাম নিয়ে আসছে, তারপরে পান ছিল, সুপারি। আমার শ্বশুর আব্বুর তো পান ছাড়া চলেই না, মানে পান খেতেই হবে তার। আর লেবু ছিল, মুগ ডাল ছিল, আদা, তারপরে সাজনা, তরমুজ। আর সাজনা খেতে কারা কারা পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আগে কিন্তু আমার এটা পছন্দ ছিল না, এখন টুকটাক খাই আর কি। এটা মেবি সাজনাই ছিল, আরেকটা এগুলোর জাত, কয়েকটা জাত আছে, এটা ছিল সাজনা, আরেকটা থাকে লাজনা। আর এগুলো ছিল আমাদের গমের আটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে মোট এগারো কেজি আটা ছিল। তারপর আমি রুম গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম দুপুরের সময়।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তারপর চলে আসলাম বিকেলবেলা, আমাদের জমি থেকে সবজি তুলে আনা হয়েছে তারপরের দিন রান্না করার জন্য। এখানে ছিল ধুন্দুল আর করল্লা, একদম ফ্রেশ ফ্রেশ সবজি। তারপর সন্ধ্যার সময় দেখলাম যে কাকিদের গাছে পানি দিতেছিল, তখন আবার আমি খেয়াল করলাম যে গাছের আলু বোখারা হলুদ হয়ে যাচ্ছে, তারপরে হয়তো পেকে যাবে। আর সাইজগুলো অনেক ছোট ছোট ছিল, হয়তো বা রোদের তাপে বড় হতে পারতেছিল না। আর গাছ ভর্তি অনেকগুলোই ছিল এগুলো। এগুলো পাকার পর কীরকম হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।